আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Krishi o chaasi YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগতম। প্রিয় দর্শক, আমি আহমদ আলী আপনাদের সম্মুখে আবার একটি নতুন video নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে বিস্তারিতভাবে টমেটোর নার্সারি কিভাবে আপনারা জুলাই আগস্ট মাসে অর্থাৎ বর্ষার সিজন আপনারা কিভাবে tomato nursery সুস্থভাবে আপনারা তৈরি করবেন সেই বিষয়টি নিয়ে মূলত এই ভিডিওটি আলোচনা করেছি। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে লাস্ট অবধি দেখবেন, আশা করি আপনারা video থেকে কিছু তো উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়টি আলোচনা করা যাক। তার আগে একটি কথা বলে নিই, যারা এখনো পর্যন্ত Krishi o chaasi YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেখানে tomato nursery তৈরি করব সেই জায়গাটাতে কিন্তু গোবর সার বা পচা গোবর সার কিন্তু সেই জায়গাটাতে ছিটিয়ে দিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে কিন্তু জৈব সার সেখানে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে যে কোনো নার্সারিতে, যেহেতু নার্সারি মানে কি ছোট গাছ চারা, আপনার যেই জায়গাটাতে আপনার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জৈব সার লাগে। এখানে আপনি বলবেন জৈব সার নিয়ে দিয়ে দিয়ে আমি যদি সেখানে রাসায়নিক সার ডিএপি ইউরিয়া দিয়ে দিই তাহলে কেমন হয়? এতে আপনার গাছ বড় হবে কিন্তু আপনার সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হবে এবং গাছটা কিন্তু অতটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু সম্পূর্ণ হবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জৈব সার দিতে হবে এবং রাসায়নিক সারকে বাদ দিতে হবে। প্রিয় দর্শক, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে যে সেখানে জৈব সার দিয়ে ভালো মতো করে সেই জমিটাতে কোদাল দিয়ে চেলে দিয়ে সেই জায়গাটাকে একেবারে ভুরভুরো করে দিয়ে তার উপরে আপনারা অবশ্যই অবশ্যই এখন যেই জিনিসগুলি দেওয়া হবে সেটা হচ্ছে যে যে কোনো কোম্পানির আপনারা ফাঙ্গিসাইড, বিশেষ করে আপনারা কার্বেন্ডাজিম ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড সেই জমিতে আপনারা কিন্তু মাটিতে মিশিয়ে দিবেন। কারণ সেই জমিতে আপনার কিন্তু যে মাটিটা রয়েছে সেই মাটিটাতে কিন্তু ফাঙ্গাস থেকে যায়, যার দরুন আপনার যে ছোট ছোট নার্সারিটা যখনই অঙ্কুরিত হবে তখন কিন্তু সেই ফাঙ্গাসে অ্যাটাক করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি টমেটোর নার্সারিটি করব সেটি হচ্ছে টমেটো সেমিনিজ আভিলাস কোম্পানির। প্রিয় দর্শক, আপনারা সেইখানে ফাঙ্গিসাইড দেওয়ার সাথে সাথে আরেকটি জিনিস দিতে হবে, সেটা আপনার video দেখলে অবশ্যই বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে যে কার্বোফুরাডন, বা যেখানে আপনার কিন্তু অনেক রকমের পোকামাকড় থেকে যায়, যার দরুন আপনি যেখানে পচা জৈব সার দিয়েছেন সেই পচা গোবর সারে কিন্তু অনেক রকমের পোকামাকড় পিঁপড়ে থাকে, যার জন্য আপনাকে অবশ্যই কিন্তু কার্বোফুরাডন বা যে কোনো কীটনাশক আপনাকে দিতে হবে যাতে করে সেই পোকামাকড়গুলি মারা যায়।
কারণ আপনি যখনই বীজ বপন করবেন দেখতে পাবেন যে সেই পিঁপড়েগুলি আপনার বীজগুলিকে কিন্তু খেয়ে নেবে বা নিয়ে পালিয়ে যাবে। তো অবশ্যই আপনারা এখানে কার্বোফুরাডন দিয়ে দেবেন। অবশ্যই কার্বোফুরাডন আরেকটি কাজ রয়েছে, সেটা হচ্ছে যে আপনার যে যখনই দেখতে পাবেন যে টমেটোর চারা যখন বড় হবে বা যে কোনো চারা যখন বড় হবে, সেই জ্বরে কিন্তু নিমাটোডের আক্রমণ করে। নিমাটোড হচ্ছে এক প্রকার কৃমি রোগ, যেটা আপনার জমির মাটিতেই থাকে, যেটা আপনি সচরাচর দেখতে পাবেন না, কিন্তু আপনার জমিতে দেখতে পাবেন যে আপনার গাছের জ্বরে জায়গায় জায়গায় গিট হয়ে থাকবে, মোটা হয়ে যাবে। সেই গিটের ভিতরে কিন্তু সে এক প্রকার নিমাটোড নামের একটি কিন্তু কৃমিজনিত আপনার কিন্তু একগুলি ডিজিজ থাকে, সেটা কিন্তু আপনাকে গাছটার যে সম্পূর্ণ খাবার সেই কৃমিতে খেয়ে নেবে, আপনার গাছটা বাড়তে দেবে না এবং আপনার পাতাগুলি আস্তে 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 কুকড়ে যাবে এবং পাতাগুলি ফ্যাকাশে হয়ে যাবে। যার জন্য আপনাকে অবশ্যই কার্বোফুরাডন বা ফুরাডন 3G নামে সেটা আপনারা ইউজ করবেন। সেটাকে ছিটিয়ে দেওয়ার পর ভালো মতো মিক্স করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখন জমিটাকে ভালো মতো বরাবর করে দিয়ে এখানে কিন্তু বীজ বপন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেমিনিজ আভিলাস কোম্পানির টমেটোর বীজে কোনো আপনার ফাঙ্গিসাইড থাকে না, যার দরুন আপনারা পারলে কার্বনডাইজম বা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আপনারা কিন্তু সেখানে মিক্স করে দিয়ে 2 থেকে 3 গ্রাম দিয়ে আপনারা কিন্তু সেখানে মিক্স করে আপনার বীজগুলি বপন করবেন। এখন বীজ বপন কীভাবে করবেন? বীজ বপন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যখন বীজ বপন করবেন যাতে করে আপনার বীজটা এক জায়গাতে অনেকগুলি বীজ না পড়ে যায়, অর্থাৎ বীজগুলি ঘন না হয়ে যায়। তার জন্য আপনি অবশ্যই একটা টেকনিক ইউজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি 5 থেকে 6 আঙ্গুল দূরে আপনারা কিন্তু এইভাবে করে করে দিয়ে দেবেন, যে কোনো কিছুর সাহায্যে এইভাবে কিন্তু লাইন করে দিয়ে বা দাগ টেনে দিয়ে সেই দাগের ভিতরে আপনারা দিলে কী হবে যে আপনার সেখানে যদি জায়গায় জায়গায় যদি ঘন হয়ে যায় তো পাশে আপনি যে 4 থেকে 5 আঙ্গুল বা 6 আঙ্গুল জায়গা রেখেছেন সেই জায়গাটা কিন্তু আপনার পরবর্তীতে যখন আপনার গাছটা বড় হবে সেখান থেকে কিন্তু ভালো মতো সেই স্পেস পেয়ে যাবে, আলো বাতাস পেয়ে তার কোনো অসুবিধা হবে না, চারাটা সুন্দরভাবে বড় হয়ে যাবে। এভাবে আপনি প্রতিটা বেডে সুন্দরভাবে লাইন করে বপন করে দেওয়ার পর অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যখনই আপনি ওপরে মাটি দেবেন সেখানে কিন্তু আপনার মাটিটা একেবারে ভুরভুরে এবং সুন্দর মাটি হতে হবে, সেখানে কিন্তু আজে বাজে কিছু মিশানো থাকবে না। মাটিটা একেবারে ভুরভুরে ওপর দিয়ে চেপে দেবেন না, শুধু ওপর থেকে দিয়ে দেবেন। কারণ হচ্ছে যে আপনি যখনই যে কোনো বীজ বপন করবেন সেই বীজটা যদি আপনার মাটিতে যদি বেশি চেপে যায় বা সেই মাটিটা যদি চাপা পড়ে যায় তাহলে আপনার কী হয় যে যখন আপনি জল দেবেন সেই মাটিটা আরও শক্ত হয়ে যায় এবং শক্ত হয়ে যাওয়ার ফলে আপনার বীজটা জার্মিনেট করবে, কিন্তু জার্মিনেট করার পরে যে তার অঙ্কুরিত সেই ডাটাগুলি রয়েছে সেটা কিন্তু আপনার বের হতে কিন্তু অনেকটা সমস্যা হবে এবং সেগুলি অনেক সময় ভেঙে যায় এবং সেই গাছটা নষ্ট হয়ে যায়। যার দরুন আপনাকে অবশ্যই ঢালা পানি দিতে হবে না এবং স্প্রের সাহায্যে আপনারা কিন্তু এরকম হালকাভাবে পানি দিয়ে দেবেন। আপনাদের বারবার ওপরের এই তিরপালটা আপনাদের দেখানো হচ্ছে, আসলে যখনই বর্ষার সিজনে আপনি নার্সারি তৈরি করবেন, যে কোনো নার্সারি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বর্ষার হাত থেকে কিন্তু বাঁচাতে হবে। কারণ আপনি বর্ষার হাত থেকে যদি না বাঁচাতে পারেন, আপনার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হবে এবং গাছগুলো বারবার বর্ষার বা পানির কারণে আপনার গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনারা উপরে ত্রিপাল, সাদা ত্রিপাল আপনারা দিতে পারেন। আমরা অনেকে কি করি যে এভাবে কঙ্কি দিয়ে বা বাতি দিয়ে আপনারা এরকম গোল করে রেখে দিই, 3 থেকে 4 ফুট উপরে আমরা ত্রিপাল দিয়ে ঢেকে দিই। আসলে ওইভাবে করলে কি হয় যে আপনাকে বারবার ত্রিপাল উঠাতে হবে, বৃষ্টির সময় আবার ত্রিপালটা ঢেকে দিতে হবে। এইরকম করতে করতে আমাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক কাজ বিশেষে থাকে এবং থাকতে গিয়ে দেখা যায় যে হঠাৎ করে বৃষ্টি এসে আমার চারাগুলি ভিজিয়ে দিয়ে যায়। তো আপনি এইভাবে যদি ওপরে ত্রিপাল দিয়ে রেখে দেন তাহলে আপনার কোনো অসুবিধা হবে না, আপনি নো টেনশন, আপনি কিন্তু আপনার আর ঢাকাঢাকির ব্যবস্থাটা কোনো টেনশন থাকলো না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুইটি বেড ছিল, একটি বেড লাগানোর পর আরেকটি বেডে কিন্তু এইভাবে কিন্তু লাগানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যখনই যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করবেন, আপনারা সেটাকে একই রকম ফাঙ্গিসাইড ইউজ করা থেকে বিরত থাকবেন। আপনারা আজকে ধরেন একবার দিলেন কার্বনডাইজিম বা ম্যানকোজেব গ্রুপের, এবং আরেকবার দিবেন আপনারা যে কোনো অ্যাজক্সিস্ট্রোবিন বা টিপিকোনাজল। আমি আপনারা ভিডিওতে দেখে থাকলে শুরুতে দেখিয়েছি আপনাদের যে টপ অ্যামিস্টার টপ নামে যে অ্যাজক্সিস্ট্রোবিন বা টিপিকোনাজল যে ফাঙ্গিসাইড গ্রুপ রয়েছে সেটা, এবং সাথে আমি যে ফাঙ্গিসাইডগুলো ইউজ করি সেটা হচ্ছে টাটা ব্লাইটক্স নামের যে কপার অক্সিক্লোরাইড নামের যে ফাঙ্গিসাইড রয়েছে সেটা ইউজ করি। সেটাতে কি হয় যে আপনার সেটা ইউজ করলে আপনার যদি অলরেডি লেগে যায় যে কোনো ফাঙ্গাস যদি লেগে যায়, আপনি দেখতে পাবেন যে টমেটো গাছে যে ফাঙ্গাসগুলি মূলত আক্রমণ করে থাকে সেটা হচ্ছে যে আপনার গাছের গোড়াগুলি আস্তে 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 পচে গিয়ে সেই গাছটা কিন্তু ঢলে পড়ে যায়। এবং আরেকটি ডিজিজ হচ্ছে কি যে আপনার জ্বর থেকে জ্বরগুলো একেবারে শুকিয়ে যায়, জ্বর থেকে শুরু করে আস্তে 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 আপনার ডগার দিকে আসতে শুরু করে এবং গাছটা একেবারে মারা যায়। এই কয়েকগুলি রোগ আপনার দেখতে পাই রুট not থেকে শুরু করে এই ডিজিজগুলোর জন্য আপনারা কিন্তু অদল বদল করে আপনারা কিন্তু কপার অক্সিক্লোরাইড থেকে শুরু করে আপনারা টিউবোকোনাজল বা কার্বন ম্যানকোজেব গ্রুপের এই 3-4 রকমের ফাঙ্গিসাইডগুলো আপনারা ইউজ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এইভাবে বপন করে দেওয়ার পর আমি যেহেতু June মাসে একেবারে প্রচণ্ড গরমের সময় এবং সেই সময় বৃষ্টি ছিল না, গরমের সময় বীজগুলি বের হতে একটু সময় নেয় এবং 6 থেকে 7 দিন কিন্তু জার্মিনেট হতে সময় নিয়ে নিয়েছে। আপনারা অবশ্যই 3 থেকে 4 দিনের ভিতরে যে কোনো টমেটোর বীজ আপনারা জার্মিনেট হতে দেখতে পারবেন। এখানে 6-7 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটোর বীজগুলি আস্তে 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 কিন্তু জার্মিনেট করে দিয়েছে। জার্মিনেট করার পর আপনারা দেখতে পাবেন যে জার্মিনেটের কিছুদিন পরে 6 থেকে 7 দিনের পরে আমাদের যে সবচেয়ে করণীয় কাজটি হবে সেটা হচ্ছে যে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া। অবশ্যই অবশ্যই আপনারা এই সময়তে ফাঙ্গিসাইড ইউজ করা থেকে মিস করবেন না, কারণ এই সময় যদি আপনি ফাঙ্গিসাইড ইউজ করা থেকে বিরত থাকেন তাহলে আপনি দেখতে পাবেন যে আস্তে আস্তে আপনার গাছে ডিজিজ লাগবেই লাগবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আপনি আনসিজনে গরমের সময় আপনি করছেন তো আপনার কিন্তু ফাঙ্গাসের একটা করবেই। আপনারা দেখতে পাচ্ছেন যে 12 দিন পর সেই চারাগুলো বড় হয়েছে। এইভাবে আপনারা কিন্তু 2 দিন 3 দিন পর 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 কিন্তু আপনারা ফাঙ্গিসাইডের ইউজ করতে থাকবেন, কারণ আপনার এখানে বেশি ফাঙ্গিসাইড লাগবে না। 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে দিয়ে আপনি কিন্তু 2 দিন 3 দিন পর পর কিন্তু আপনাকে স্প্রে করতেই থাকতে হবে। তার কারণ হচ্ছে যে আপনি এমন এক সিজনে করছেন বা গরমের সিজনে যে একটুকাতে আপনার কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাক করে দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 20 দিন পর চারাগুলি বেশি বড় হয়ে গেছে। এখন আপনাদের একটি কাজ অবশ্যই অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে এই যখন 15 থেকে 20 দিন হয়ে যাবে তখন আপনাকে অবশ্যই NPK 19 19 19 নামে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের নামে যে ওয়াটার সলুবল ফার্টিলাইজার পাওয়া যায় সে ফার্টিলাইজারটাকে 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে হবে আপনার এই টমেটোর নার্সারির উপরে। এটা স্প্রে করলে আপনি দেখতে পাবেন যে খুব দ্রুততার সাথে আপনার গাছগুলো সুস্থ ও সবল হয়ে বেড়ে উঠছে এবং চারাগুলি বেশ সুন্দর হয়ে বড় হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই চারাগুলি এই যে NPK 19 19 spray করার পর তার রেজাল্ট। এবং আপনি দেখতে পাবেন যে আপনি যখন চারাগুলো বড় হয়ে যাবে এবং জল আপনারা মেনটেন করে দেবেন, খুব অতিরিক্ত জল দিলে দেখা যায় যে আপনার যে গাছের গোড়াগুলি পচে যায় এবং সেই গাছটা নষ্ট হয়ে যায়। এই সময় আপনারা অবশ্যই আপনাদের বলে আসছি, টাটা ব্লাইটক্স নামের যে কপার অক্সিক্লোরাইড ফাঙ্গিসাইড পাওয়া যায়, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইডটা ইউজ করবেন। এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কী হয় যে আপনার যে গাছে যদি অলরেডি যে কোনো ফাঙ্গাসের অ্যাটাক হয়ে থাকে তাহলে আপনার কিন্তু এই টাটা ব্লাইটক্স খুব দ্রুততার সাথে সেটাকে দমন করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা গোড়া থেকে নিয়ে পচে উঠে যাচ্ছে। এবং আরেকটি টেকনিক আপনাদের বলে দিচ্ছি, যদি আপনার কোনো চারা ফাঙ্গাসের আক্রমণে গাছটা চারাটা যদি গোড়াটা যদি ফাঙ্গাসের আক্রমণে গাছটা ঢলে পড়ে যায়, সেই গাছটাকে আপনারা তুলে ফেলে দেবেন না। যেখান থেকে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে সেখান থেকে আপনারা কেটে বাদ দিয়ে সে গাছটাকে আবার লাগিয়ে দেবেন, সেই গাছটা কিন্তু জ্বর ছেড়ে কিন্তু বেরিয়ে যাবে, আপনার চারাটা কিন্তু নষ্ট হবে না। অবশ্য আপনারা সেই চারাটাকে অন্য জায়গাতে পাশে লাগিয়ে দেবেন এবং লাগিয়ে দেওয়ার পর সেখানে ফাঙ্গিসাইডের জল দিয়ে দিলে গাছটা সুন্দরভাবে কিন্তু বড় হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চারাগুলি অলরেডি জমিতে রোপণ করার সময় হয়ে গেছে, কিন্তু আমার জমি প্রস্তুত না হওয়ার ফলে কিন্তু এখন চারাগুলি রয়েছে এবং সেগুলিকে স্প্রে করে দিচ্ছি। অলরেডি আমার জমি প্রস্তুত হয়ে যাওয়ার পর সেখানে কিন্তু যে চারাগুলিকে উঠে নেওয়া হচ্ছে জমিতে রোপণ করার জন্য। সুপ্রিয় দর্শক, যে কোনো চারা আপনার 25 থেকে 30 দিন বয়সে কিন্তু রোপণ করার কিন্তু যোগ্য হয়ে যায় এবং সেই চারাগুলিকে আপনারা 50টা 100 করে আপনারা এইভাবে বেঁধে বেঁধে কিন্তু রোপণ করে দেবেন। এবং চারা রোপণ করার সময় আপনারা যখন সে আড়িটা বাঁধবেন, অবশ্যই আপনারা খুব টাইট করবেন না। বেশি টাইট করলে কি হয় যে আপনার যে গাছের ডগাটা রয়েছে সেই ডগাটা যদি একটু আপনার ড্যামেজ হয়, সেই গাছটা কিন্তু বাঁচে না, সেই গাছটা মরে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমিতে অলরেডি নিয়ে এসেছি এবং সেই চারাগুলিকে রোপণ করে দেওয়া হচ্ছে। রোপণের সময় আপনারা অবশ্যই চারাগুলিকে জ্বরে ফাঙ্গিসাইডের পানিতে কিন্তু আপনারা ভিজিয়ে দিয়ে রোপণ করবেন।